মৎস্যজীবীদের বিক্ষোভ মৎস্যযান নিয়ে উল্লেখিত দাবিতে ডেপুটেশনে অবস্থান বিক্ষোভ। সুন্দরবন মৎস্যজীবী ও মৎস্য কর্মচারী ইউনিয়নের ডাকে বন বিভাগের চুলকাটি ক্যাম্পে অর্থাৎ রামগঙ্গা রেঞ্জের অন্তর্গত মৎস্যজীবীদের মৎস্যযান নিয়ে অবস্থান বিক্ষোভ ও ডেপুটেশন সংগঠিত হলো। সুন্দরবনের বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজার মৎস্যজীবী তাদের দাবি, সুন্দরবনের নদী ও খাড়িতে মাছ ধরার অধিকার বহাল রাখতে হবে। যে সমস্ত মৎস্যজীবী মাছ ধরা বন্ধ করা হয়েছে তাদের বিকল্প কাজের ব্যবস্থা সরকারকে করতে হবে ও সরকারি ঘোষণা অনুযায়ী বাঘ, কুমির, হিংস্র জন্তুর প্রকৃতির দুর্যোগে তারা মৃত মৎস্যজীবী পরিবারে একজনকে সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে। তাছাড়াও বন দপ্তরের অত্যাচার ও জুলুম হয়রানি জরিমানা নেওয়া বন্ধ করতে হবে। তাছাড়াও আরজিকর মেডিকেল কলেজের অত্যাচারিত নিহিত শ্রেণী ডাক্তারের বিচার দ্রুত সম্পন্ন করে ঘটনা জড়িত সকলকে গ্রেফতার করতে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। কুড়ি আগস্ট চুলকাঠি প্রোগ্রেশন ক্যাম্পে লিখিত জানানো সত্ত্বেও কোনো শুরু হয়নি। তাই আজকের চুলাকাঠি ক্যাম্পে আবার উপস্থিত হয়ে দেখেন ভিতর ও বাহির থেকে তালা বন্ধ। এই অবস্থা দেখে বেলা একটা থেকে বেলা তিনটা পর্যন্ত চুলকাঠি নদী অবরোধ করেন মৎস্যজীবীরা। সংগঠনের সহ সভাপতি অমল শাহ জানান, আগামী চৌঠা সেপ্টেম্বর থেকে লাগাতারভাবে সুন্দরবনের সমস্ত বিট অফিস, রেঞ্জার অফিস উল্লেখিত হইতে লাগাতার বিক্ষোভ চলবে না মেনে নিলে।
প্রায় হাজারের অধিক মৎস্যজীবীরা এসছি, তাদের মাছ ধরা নৌকো সহ এখানে এসছি, বিশেষত চুলকাঠি ক্যাম্পে। এই ক্যাম্প এরিয়ার মধ্যে এখানকার অফিসাররা মৎস্যজীবীদের মাছ ধরতে এলে জরিমানা দিতে হবে, জঙ্গলের ধারে মাছ ধরতে হলে টাকা দিতে হবে, না হলে এখানে মাছ ধরতে পারবে না। এই সমন জারি করেছে, যার প্রতিবাদে আমরা South Sundarban Fisherman and Fish Workers ইউনিয়নের পক্ষ থেকে আজকের এখানে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম। আমরা এই ঘটনাটা ওনাদেরকে জানাই গত বিশে আগস্ট। আমরা লিখিতভাবে ওনাদের জানাই যে এখানে মৎস্যজীবীদের মাছ ধরার ক্ষেত্রে নানান সমস্যার সৃষ্টি হচ্ছে, যেগুলো নিয়ে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা একটা সমাধান সূত্র বের করতে চাই।